জলপাইগুড়ির নাগরাকাটা বিধানসভা মেটেলি ব্লকের কিলকুট চা বাগানের চা শ্রমিকরা পুজোর বোনাসের দাবিতে শান্তিপূর্ণ বিক্ষোভ করছিলেন। হঠাৎই বিনা প্ররোচনায় পুলিশ আধিকারিক মুস্তাকের নেতৃত্বে মমতার পুলিশ বাহিনী নিরস্ত্র চা শ্রমিকদের ওপর নির্মমভাবে লাঠিচার্জ করা শুরু করে। পুলিশ আধিকারিক মুস্তাক চা শ্রমিকদের অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন। বেশ কয়েকজন চা শ্রমিক পুলিশের লাঠির আঘাতে আহতও হন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অপশাসনে রাজ্যের চা শ্রমিকরা বরাবরই বঞ্চিত। মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে গিয়ে চা শ্রমিকদের জন্য ঢালাও প্রতিশ্রুতি দিলেও চা শ্রমিকরা তাদের ন্যায্য পাওনাটুকুও পান না। এমনিতেই বেশিরভাগ চা বাগান বন্ধ। যে কটা চা বাগান খোলা রয়েছে সেখানে চা শ্রমিকদের ন্যূনতম পরিষেবাটুকুও নেই। তাদের নুন আনতে পান্তা পুরোনোর মতন অবস্থা। এমত অবস্থায় চা শ্রমিকরা যদি তাদের দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ প্রদর্শন বা আন্দোলন করতে যান, তারও উপায় নেই। কপালে জোটে মমতার দলদাস পুলিশের গালিগালাজ আর লাঠি পেটা। এই সরকারটাকে রাজনৈতিকভাবে উপড়ে ফেলতে হবে, তবেই এই অপশাসন থেকে মুক্তি পাবে রাজ্যের শ্রমিক থেকে শুরু করে সর্বস্তরের মানুষ তথা রাজ্যবাসী।
বাবু। না না।